আরে গেটটা মারা দেবেন না, আরম্ভ করবো বাইরে যায় করবো যারা।
মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি গোলাম মোস্তফা জনি, জাহাঙ্গীর সরকার। নিজ নিজ আসনে সকল সম্মানিত উপস্থিতি যারা রয়েছেন, মা বোনেরা সকলেই ফেলছে। প্রিয় নেত্রীর জন্য, আপোষহীন নেত্রী, যে নেত্রীর কথা শুনলে দেশের। ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, আমাদের প্রথম পর্বের সমাপ্তির দিকে মাঝে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়ার আয়োজন করেছেন, যিনি জামালপুরবাসী এবং তিনি এই করোনা থেকে শুরু করে এই উখিয়া টেক।
من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب. آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ তাআলা অল্প সময়ের মধ্য দিয়া আল্লাহ রোগ মুক্তি, আল্লাহ চান শুধু দেশের উন্নয়ন, আল্লাহ আমাদের নেত্রী আয়াত পাঠ করেছি, নবীর শানে দরুদ সালাম পেশ করেছি, যতগুলো সওয়াব হয়েছে কোটি কোটি তাদেরকে জান্নাতবাসী করে দাও। আল্লাহ আমরা যারা জীবিত আছি আমাদের উপর রহমত বর্ষণ করো, দয়া করে। আল্লাহ মা বোনের পর্যন্ত হাজির হয়েছে, হাজী সাহেবের হাত বাড়াইছে, আলেম ওলামার হাত বাড়াইছে করিয়া আল্লাহ এই দেশের আল্লাহ আপোষহীন নেত্রী আল্লাহ চেয়ার হয়েছে। আল্লাহ এখন তো সুযোগ আছে, যাদের দ্বারা এই দুনিয়ার দেশের উন্নয়ন হবে তাদেরকে তুমি সিংহাসনে বসাও। আল্লাহ তাদের দ্বারা তুমি দেশের কাজ করা তৌফিক দান করো, দেশের কল্যাণে, মানুষের কল্যাণে, গরিব দুঃখীর কল্যাণে। আল্লাহ সামিউল আলিম, আল্লাহ সেই সাথে সাথে আল্লাহ কম্বল বিতরণের ব্যবস্থা করেছেন। আল্লাহ এই আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, শীতের সংস্পর্শ পাওয়ার আগেই মানুষের মাঝে ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এখন কম্বল বিতরণ শুরু হবে। আসসালামু আলাইকুম। বসে পড়বেন, সবাই বসে পড়বেন, বসে থাকবেন। পরে গেট খোলা হবে, গেট খোলার পর আস্তে ধীরে চলে যাবেন আপনারা দয়া করে।
আমাদের কম্বল যারা পাইছেন তারা দয়া করে। আমার আরেক সহযোদ্ধা আজম খান, আমার বড় ভাই জোলা সর্দার মামুস্ততা, তিনি মৃত্যুর সাথে এবার হায়াত দান করেন, বাঁচিয়ে রাখেন। কারণ গণতন্ত্রের মা খালেদা জিয়া, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত জরুরি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে সুষ্ঠু নির্বাচনের স্বার্থে।